জীবনে এই দুইটি কথা সবসময় মনে রাখা উচিত। এক হচ্ছে নিজের অবস্থান নিয়ে খুশি থাকা, দ্বিতীয়টি হচ্ছে কারো কাছে কোনো ধরনের প্রত্যাশা না রাখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল পরোটা খেয়ে নিয়েছি। কলা দিয়ে পরোটা আমার কিন্তু ভীষণ পছন্দের। আর মেয়েকে হরলিক্স করে দিয়েছি। তারপরে রান্না করতে এসেছিলাম। আজকে একটু সবজি রান্না করব, তাই বাসায় যেগুলো সবজি ছিল সেগুলোই কেটে নিয়েছি। এবার সবগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, মরিচ, গরম মশলাগুলো রেডি করে নিয়েছি। এবার রান্না শুরু করব। শীতের সময় এই সবজিগুলো দেখলে আমার কাছে ভীষণ ভালো লাগে। অনেক কালারফুল সবজি দেখলেই কেন জানি শান্তি লাগে। যাই হোক, এই যে সবগুলো সবজি দিয়ে নিয়েছি। তারপরে গরম মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ, জিরা, হলুদ, জিরার গুঁড়া, সব ধরনের মশলা দিয়ে নিব। আর আমি এখানে মুরগির মশলা যেটা আছে আর কি প্যাকেটের, তো সেটার সামান্য একটু দিয়ে নিয়েছি। দিয়ে সরিষার তেল দিয়ে এই যে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাংসের ওই মশলাটা দিলে দেখা যায় সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, আমার কাছে ভালো লাগে আর কি। মাখানো হয়ে গেছে, এবার এর মধ্যে পানি দিয়ে নিলাম। এবার পানিটা শুকিয়ে আসা পর্যন্ত এটা রান্না করে নেব। দেখতে পাচ্ছেন সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। এবার এটাকে বাগার দিয়ে নেব। বাগার দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ রসুন নিয়েছি। তেলটা গরম হয়ে আসার পরে দিয়ে নিলাম। এবার একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে জিরা দিয়ে নিলাম। গোটা জিরা দিয়ে নিয়েছি। অনেক সময় পাঁচফোড়ন দিলেও সবজিটাতে ভীষণ ভালো লাগে, তো সেটা বাসায় আসলে ছিল না, তাই জিরা দিয়েই বাগারটা দিয়ে নিয়েছি। এই তো এবার সবজিগুলো দিয়ে নেব।
আমার সবজিটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এ তো একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার সবজি। পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভীষণ মজার। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।